এক স্বপ্নময় বিয়ে, আর সেই বিয়ের মঞ্চেই ঘটে গেল এক মর্মান্তিক খুন। একজন এনআরআই বর, তার মৃত্যু কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত খুন? হাসির আড়ালে লুকিয়েছিল প্রতিশোধের আগুন। প্রতিটি অতিথিই সন্দেহভাজন, প্রতিটি সম্পর্কেই লুকিয়ে আছে এক অজানা রহস্য। রক্তের ছাপ, ভাঙা বিশ্বাস আর মিথ্যার জাল সব কিছু ভেঙে দেবে একে একে। রহস্য যত গভীরে যাচ্ছে, ততই সামনে আসছে ভয়ঙ্কর সত্য। এক বিয়ে, এক মৃত্যু, এক চমকপ্রদ টুইস্ট। রহস্যের শেষ নয়, এটাই কেবল শুরু। সিআইডি সিজন দুই বাংলা এপিসোড ছয়। পুরো পর্বটি দেখতে প্রথম কমেন্ট চেক করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আরও নতুন নতুন পর্ব পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।